Lenovo T four eight zero খুবই ডিমান্ডিং একটি device. Lenovo X two eight zero Core i five এর এইট জেনারেশন, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ চার হাজার series, fifteen days replacement guarantee, life time technical support, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় eight four zero G three. Dell seven four eight zero খুবই সুন্দর একটি ডিভাইস। চলমান পরিস্থিতির প্রেক্ষাপটে আপনারা চাইলে ঢাকার মধ্যে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আসাদুল্লাহ আবিদ ফাহাদ, সবাইকে Taha I T লিঙ্কে আবারও স্বাগত জানাই। Taha I T Link আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তাছাড়া আমরা দশ বছর ধরে খুব বিশ্বস্ততার সাথে ল্যাপটপ সেল করে থাকি। Taha I T লিঙ্কে থাকছে হিউজ পরিমাণের প্রাইস ডিসকাউন্ট, আর থাকছে fifteen days replacement guarantee, life time technical support, life time service without parts, আর থাকছে প্রতিটা ল্যাপটপের সাথে ব্যাকপ্যাক, Mouse, Mouse Pad, আর সাথে থাকছে Original charger. তো আর দেরি করবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকের ভিডিওর প্রথম যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Dell seven four eight zero. Dell seven four eight zero খুবই সুন্দর একটি device, fourteen point one inch display দেখতেই পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড, মাউস প্যাডের রাইট লেফট উপরে আছে, নিচে থাকবে। আর এটা কনফিগার থাকছে কোর I five এর six generation, eight G B RAM, D D R four এর two fifty six G B N V M E S S D. আর খুবই সুন্দর এই ডিভাইসটি, আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, আর সাথে থাকছে Original charger. আর এই ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় Dell seven four eight zero Core i five এর সিক্স জেনারেশন। আর সিক্স জেনারেশনের মধ্যে যাদের অনেক পরিচিত একটি ডিভাইস সেটা হচ্ছে H P eight four zero G three. খুবই সুন্দর একটি device, full H D display, backlit keyboard, খুবই সুন্দর, এ ওয়ান কন্ডিশন। কনফিগার হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D, hard ডিস্কের স্লট আছে, হার্ড ডিস্ক লাগাতে পারবেন, র্যামের স্লট খালি আছে, র্যাম এক্সপেন্ড করতে পারবেন। আর এই সুন্দর ডিভাইসটি Original charger দিয়ে Taha I T লিঙ্কে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা eight four zero G three. Next যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo X two eight zero. লেনোভোর খুবই সুন্দর ছোট একটি device, twelve point five inch display এবং এটা কিন্তু touch screen display, backlit keyboard থাকছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। আর এটা কনফিগার হচ্ছে কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, আর প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় Lenovo X two eight zero Core i five এর এইট জেনারেশন। আরও থাকছে আমাদের কাছে Lenovo X three nine zero, X three nine zero খুবই চমৎকার একটি device, thirteen point five inch display, Core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fingerprint sensor পেয়ে যাবেন, এখানে ক্যামেরা শাটারও পেয়ে যাবেন। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এক্স থ্রি নাইন জিরো। আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের আরেকটি ডিভাইস হবে Dell seven four nine zero.
Dell seven four nine zero. আর কনফিগার থাকছে কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D। আর প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় Dell seven four nine zero. Next যে ডিভাইসটি দেখাবো সেটা হলো এইচপির eight four zero G six, eight four zero G six. এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে, কোর I five আছে, কোর I seven আছে। এটার মধ্যে কোর I five হবে, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D। আর প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। আর আমার হাতে যে ডিভাইসটি আছে সেটা হলো কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, full H D touch screen. আর এই ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে রাইজেনের মধ্যে কিছু ডিভাইস পেয়ে যাবেন। রাইজেনের মধ্যে আমাদের কাছে রয়েছে Ryzen five pro three five double zero U. এটা আপনার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে হবে। আর এটা কনফিগার হচ্ছে Ryzen five pro, two G B dedicated graphics, sixteen G B RAM, five twelve G B S S D। এটা eight G B share graphics plus two G B dedicated graphics plus ten, total হলো আপনার টেন জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি পেয়ে যাবেন। খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই সুন্দর এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় seven four five G six. আর আমাদের কাছে এইটারই রাইজেনের আপগ্রেড প্রোডাক্ট, আপগ্রেড ডিভাইস হচ্ছে H P Pro Book four four five G seven. এটা রাইজেন ফাইভ প্রো চার হাজার series, one G B dedicated graphics, sixteen G B RAM, five twelve G B S S D। আর প্রাইস থাকছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ চার হাজার সিরিজ ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো রাইজেনের open box as a new condition, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কন্ডিশন, বলা যায় একদম নিউ ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন। রাইজেন থ্রি পাঁচ হাজার series, eight G B RAM, two fifty six G B S S D। এটা মডেল হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন এস। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো Lenovo T fourteen, core i ফাইভের ten generation, sixteen G B RAM, five twelve G B S S D। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় লেনোভো টেন জেনারেশনের ল্যাপটপ। এরপর দেখাবো Lenovo T four eight zero. Lenovo T four eight zero খুবই ডিমান্ডিং একটি ডিভাইস, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, dual battery system, battery backup আপনি থ্রি আওয়ার প্লাস পাবেন smoothly, backlit keyboard, full H D display, touch non touch দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এটা কনফিগার হচ্ছে কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D। আর প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় লেনোভোর এইট জেনারেশনের একটি ল্যাপটপ। যারা পনেরো ইঞ্চি ডিসপ্লে খুঁজছেন, যাদের পনেরো ইঞ্চি ডিসপ্লে প্রয়োজন, যারা ভিডিও এডিটিং এ কাজ করবেন বা ভিডিও বা ফটো এডিট করবেন, তাদের জন্য রয়েছে H P eight five zero G three. এটা core i five, core i seven দুটো ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল হবে। আর এটা কনফিগার থাকছে কোর I five এর six generation, eight G B RAM, two fifty six G B S S D, আর প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর কোর I সেভেনের প্রাইসটা হবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। যাদের ডেডিকেটেড গ্রাফিক্স প্রয়োজন বড় স্ক্রিনের মধ্যে, তাদের জন্য রয়েছে ZBook fifteen U G six, core i সেভেনের eight generation, sixteen G B RAM, eight G B share graphics, five twelve G B N V M E S S D, আর থাকছে এনভিডিয়া এমএক্স এর four G B dedicated graphics, total twelve G B graphics. আর এই জেডবুক ওয়ার্কস্টেশন সিরিজের প্রাইস থাকছে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। বাহান্ন হাজার পাঁচশো টাকায় four G B dedicated graphics plus share graphics. Next যে ডিভাইসটি দেখাবো সেটা হলো H P eight five zero G six. H P eight five zero G six খুবই সুন্দর একটি ডিভাইস। আর এটা কনফিগার থাকছে কোর I সেভেনের eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ডিভাইসটি দেখাবো সেটা হলো H P eight four zero G seven. খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ডিভাইস, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে, full H D display, backlight keyboard, camera shutter, everything সবকিছু পেয়ে যাবেন। আর এটা কনফিগার থাকছে কোর I ফাইভের ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, আর এটার প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এই সুন্দর ল্যাপটপটি পেয়ে যাবেন। গত ভিডিওতে আপনারা দেখিয়েছিলাম ড্রাগন ফ্লাই, বলছিলাম ফায়ারফ্লাই আসবে, আমাদের ফায়ারফ্লাই স্টক চলে এসছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে আমাদের স্টক চলে এসছে, রিস্টক, আপনারা এসে চাইলে বাছাই করে নিতে পারবেন। আমরা যে ডিভাইসটি দেখাবো সেটা হচ্ছে H P Firefly, H P Firefly G seven. এটা কনফিগার থাকছে কোর I সেভেনের ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, plus touch screen display, কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে। আর ডিভাইসটির প্রাইস থাকছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় এইচপি জেডবুক ফায়ার। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে new elephant road, Suvastu I C T Bhaban, shop number ছাব্বিশ সাতাইশ। তাছাড়া দক্ষিণাঞ্চলে আমাদের সাতক্ষীরা আরেকটি শোরুম রয়েছে Taha I T Link, সেটা ঠিকানা হচ্ছে সাতক্ষীরা নিউ মার্কেট মোড়, উত্তরা ব্যাংকের নিচতলায়। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে থাকবে পনেরো দিনের replacement guarantee without display, life time technical support, life time service without parts. চলমান পরিস্থিতির প্রেক্ষাপটে আপনারা চাইলে ঢাকার মধ্যে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে ফুল পেমেন্ট করলে আমরা হোম ডেলিভারি ফ্রি দিব। তাছাড়া ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার করে দিব, আপনার কন্ডিশনের মাধ্যমে পে করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Taha I T লিঙ্কের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।